অনলাইনে একটা SSC পরীক্ষার্থী একটা মার্কশিট দেখেছি, ঠিক আছে? এটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি যে আসলে ভাগ্য জিনিসটা কি, আপনি এটা এখনই বুঝবেন, ঠিক আছে? আপনি দেখেন, সে এই যে ম্যাথমেটিক্সে পেয়েছে 79, জাস্ট এক নম্বরের জন্য। দেখেন, সে এখন এ আর এক নম্বর পাইলে এ প্লাস। আমরা কিন্তু এ গ্রেডের স্টুডেন্ট আর এ প্লাস স্টুডেন্টের কিন্তু অনেক আকাশ পাতাল দৃষ্টিতে দেখি। সে কিন্তু এক নম্বরের জন্য এ প্লাস ক্যাটাগরিতে যাইতে পারে নাই, সে কিন্তু এখন এ ক্যাটাগরিতে পড়ে রয়েছে, ঠিক আছে? তারপরে দেখেন physics এ 78 পেয়েছে, physics এ কত? 78 পেয়েছে, কেমিস্ট্রিতে 78, বায়োলজিতে 79 এবং হায়ার math এ 79। চিন্তা করেন, সে সায়েন্সের যে মেইন মেইন সাবজেক্টগুলো, math এ এক নম্বরের জন্য এ প্লাস পায় নাই, physics, কেমিস্ট্রি, বায়োলজি তিনোটাতে 1 2 1 2 এর জন্য সে কিন্তু এ প্লাস পায় নাই এবং হায়ার math এ সেম, মানে সায়েন্সের মোট 5টা সাবজেক্টেই সে ধরা খাইছে। এখন এটা কি তাহলে শিক্ষকের দোষ? না, শিক্ষক তো নাম্বারিং করে গেছে, এটা ওনার দোষও বলা যায় না। কারণ হচ্ছে এমসিকিউ আর রিটেনের খাতা মিলিয়ে কত আসবে এটা শিক্ষক নিজেও জানে না। হ্যাঁ, কারণ এমসিকিউ মেশিনে দেখে আর রিটেন দেখে হচ্ছে শিক্ষকে, এটা দোষ নাই। কিন্তু this is lakh যে এক নম্বরের জন্য কেউ 80 পাচ্ছে এ প্লাস, আর এক নম্বরের জন্য কেউ 79 পাচ্ছে এ গ্রেড। এটা হচ্ছে মানে ভাগ্য, এটা লাক। এই জিনিসটা আমাদের প্রত্যেকের জীবনে ঘটে। আপনি দেখেন, একটা জিনিস খালি খালি ফোকাস করেন, এই জিনিসটা আমাদের প্রত্যেকের জীবনে ঘটে। আমি সিম্পল একটা উদাহরণ দিই। এই যে bcs এ দেখেন, bcs এ কি হয় যে এক নাম্বারের জন্য মনে করেন যে ফর এক্সাম্পল একটা ব্যক্তি যে মনে করেন উদাহরণস্বরূপ যে 550 পাইছে, আরেকজন 549 পাইছে, দেখবেন যে দুজনের মধ্যে ক্যাডারই চেঞ্জ হয়ে গেছে। একজনে অনেক ভালো একটা ক্যাডার পাইছে, তার মনের মতো ক্যাডার পাইছে, আরেকজনে তার মনের মতো ক্যাডার পায় নাই। আরেকটা উদাহরণ দিই, যখন নন ক্যাডার নিয়োগ দেয়, দেখবেন যে নবম গ্রেড দেয়, তারপর হচ্ছে মানে দশম গ্রেড দেয়, দশম গ্রেড দেয়। এই যে দেখেন, এমন হইতে পারে যে এক নাম্বার বেশি পেয়ে সে নবম গ্রেড পাইছে, একটা নম্বর বেশি পেয়ে সে নবম গ্রেড পাইছে, আর এক নম্বর কম পাওয়াতে সে দশম গ্রেড পাইছে। এখন মনে করেন যে দুইজন কলিগই একটা জায়গায় মানে জয়েন করলো, জয়েন করার পরে তাদের পার্থক্য কি জানেন? নিয়ম অনুযায়ী এই নবম গ্রেডকে সে স্যার বলতে হয়, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এই যে দশম গ্রেডের লোকটা এক নাম্বার যে কম পাইছে, তাকে নবম গ্রেডে যাইতে কমপক্ষে 5 বছর চাকরি করতে হবে, কমপক্ষে 5 বছর। সরকারি চাকরির যে কমন পদোন্নতির যে সিস্টেম, হ্যাঁ একটু কোথাও কোথাও কম বেশি থাকতে পারে, কিন্তু ইন জেনারেল 5 বছর তাকে চাকরি করতে হবে। চিন্তা করেন, একটা নম্বর 5টা বছর তাকে মানে পরিশ্রম করতে হচ্ছে, 5টা বছর তাকে পিছিয়ে থাকতে হচ্ছে। কথা বুঝতে পেরেছেন যে একটা নম্বর, this is lakh, কিছু করার নাই। কারণ এক নম্বর আপনি কেন কম পেলেন, আপনি বেশি পেতেন, ঠিক আছে, this is lakh. এটাই বললাম যে আসলে আমাদের জীবনে মানে আমরা অনেক কিছু চাই, কিন্তু আসলে অনেক কিছু আমাদের হাতে থাকে না, আমাদের হাতে থাকে না। এই যে ছেলেটা, সে 79 79 করে পাইছে, সে কি আপনার মনে হয় কম পড়াশোনা করছে, সে চেষ্টা কম করছে? কম করে নাই, কিন্তু আসলে সৃষ্টিকর্তা তার মানে ভাগ্যে ওইটা রাখে নাই। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, ঠিক আছে? দিন শেষে আমরা আসলে মানে এই যে সৃষ্টি জগতের যে একটা বিশাল রহস্য, আমরা আসলে সৃষ্টিকর্তার এই যে ইশারাতে বা সৃষ্টিকর্তার এই রহস্যের জালে আমরা কিন্তু মানে আছি সবাই, এর বাইরে থেকে যেতে পারবো না। তাই আমি বলবো যে আসলে সাকসেসের জন্য আছে না, আমরা চেষ্টা করব, কিন্তু ভরসা রাখতে হবে সৃষ্টিকর্তার উপর, আল্লাহর উপর। আমরা জাস্ট চেষ্টা করতে পারি, আমার যেটা ব্যক্তি অভিজ্ঞতা, কিন্তু দেয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। আমি দেখছি অনেক পয়রা মানে bcs পরীক্ষা দিচ্ছি, বিলিভ করেন আমি bcs 43 আর 44 আমি মোটামুটি পড়ছিলাম, ঠিক আছে? হ্যাঁ, এগুলোতে আমি টিকি নাই, কিন্তু আমি না পড়ে দিছি 41, 45, 46, আমি তিনটা টিকছি অনেস্টলি। এইগুলোতে তুলনামূলক আমি একটু পড়ছিলাম, হ্যাঁ, কিন্তু এগুলোতে তুলনামূলক অনেক কম, মানে জাস্ট মানে পরীক্ষার আগে হয়তো 10-15 দিন জাস্ট হচ্ছে এই আপনার রিসেন্ট জিকে টিকে দেখে গেছি এগুলোতে। আমি তখন ফিল করলাম আসলে ভাগ্যে থাকলে এমনি আসে। ইভেন এরকম হয়েছে যে এই 45তম মধ্যে যে আমি রিটার্ন টিকবো, এটা কাকতালীয় বিষয়, কারণ ইতিহাসের সবচেয়ে কঠিন রিটার্ন ছিল হচ্ছে 45। আপনারা অ্যানালিসিস করবেন, মেন্টাল এবিলিটি অনেক কঠিন ছিল। দেন হচ্ছে আপনার কোনো অপশনাল কোনো প্রশ্নই ছিল না। আগে যেটা হইতো মনে করেন যে 12 সেট অঙ্ক আসতো, 10 সেট উত্তর করা যেত। বাংলা রচনা, ইংরেজি রচনা অপশনাল ছিল, অপশনাল নাই, যা আছে 45তম bcs এর প্রশ্ন কালো দাগ সবই আপনাকে উত্তর করতে হবে। সেই জায়গায় পাশ করা অনেক কঠিন ছিল। তো আমি প্রিপারেশন ছাড়াই মাত্র মানে পরীক্ষার আগে 20-25 দিন একটু বিগত সাল পড়ছিলাম, তো মোটামুটি এর আগে অনেক আগে আমি 4-5 বছর আগে মোটামুটি আমার প্রিলি প্রস্তুতি ছিল, হ্যাঁ, তো পরীক্ষার আগে এতটা পড়ি নাই, ওইটাও টিকছি, হ্যাঁ, ওইটাও রিটার্ন টিকছি, ভাইবা দিব। তো এই জিনিসটাই বললাম যে আসলে লাক মানে একটা বিগ ফ্যাক্ট, ঠিক আছে? এই জিনিসটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তবে আমরা পরিশ্রম করব, সফলতার দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো যাই হোক, এই যে ছোট ভাই ssc পরীক্ষা দিচ্ছে, এর মন খারাপের কিছু নাই, আল্লাহ তাআলা তোমার জন্য আরও ভালো কিছু রেখেছে। তোমার মেধা তো আর রেজাল্ট দিয়ে জাজ করা যাবে না, ঠিক আছে? যারা ন্যাচারাল মেধাবী সে আজ হোক কাল হোক সে তার জায়গায় যাবেই যাবে। এবং এটা বিশ্বাস করি যে পরিশ্রমীকে আল্লাহ তাআলা কখনোই ঠকান না, আল্লাহ তাআলা তাকে তার যোগ্য জায়গায় নিয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আল্লাহ তাআলা হচ্ছে সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী এবং উত্তম ন্যায় বিচারকারী, হ্যাঁ, তিনি অবশ্যই ওই জায়গাটা মানুষকে দিবেন। তো যাই হোক, সবার জন্য দোয়া রইল, এই ছোট ভাইয়ের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই সাথে থাকুন, শিখতে থাকুন। আল্লাহ হাফেজ।